বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউন। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে শিক্ষার্থীদের ওপর বিজিবি, র্যাব, পুলিশের হামলা। আন্দোলনে নিহত শিক্ষার্থীদের বিচারের দাবি, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত, কোটা সংস্কার এবং অন্যান্য দাবিতে বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন পালন করার ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছে বিএনপি। হাসপাতাল, সংবাদ মাধ্যম এবং জরুরি পরিষেবা ছাড়া প্রায় সমস্ত বেসরকারি দফতর, দোকান, বাজার বন্ধ। বুধবার রাতে পাঠানো বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ এই ঘোষণা দেন। বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে এই শাটডাউন। এই অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা সহ সারা দেশে দুশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।